আজ অনেক দিন পর আমি এসেছি কাজে। আমরা এক মাস হয়ে গেছে আমার কোনো নতুন কোনো ভিডিও ছাড়িনি আমি, কারণ আমি ছুটিতে ছিলাম। এই যে কাজটা তোমরা দেখেছিলে টায়ার, সেটা আজ ছাদ লেভেল হয়ে গেছে, সেটা আজ আমরা সেন্টারিং আরম্ভ করব। এই যে যেভাবে বলেছিলাম তোমরা কাছে, তখন হয়তো সঠিকভাবে বুঝতে পারোনি। দুটি রুম রয়েছে এখানে, ডাইনিং আছে, ওই যে পাশে একটা কিচেন, তারপরে ঠাকুর ঘর, এই যে সামনে এটা একটা বাথরুম, আর যে এটা রয়েছে বাচ্চাদের একটা study room, study room mistake. তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো আমাদের সব সামান চলে এসছে, যে তোমরা দেখতে পাচ্ছ পাটা চলে এসছে, খুঁটো চলে এসছে, পাটা খুঁটো। আমরা যে তিনজনা রয়েছি, অনেক আরও পাটা আছে, সামনের রুমে কিছু পাটা রয়েছে, যে দেখতে পাচ্ছ। দুটি রুমে দুটি বিম আমাদের রেডি হয়ে গেছে, কারণ রুম দুটিতে খালি বিম আসবে। এই যে একটা, এই সামনে দেখতে পাচ্ছ এটা আমাদের বিম খাটানো হয়ে গেছে। এবার সাইডে লাইন ধরে নিয়ে আবার ওয়ালটা পুরো খাটিয়ে নেবো। এই যে বড়দা এখানে লাইন ধরে টেনে নিয়েছে। আজ প্রথম দিনের বিকাল অবধি ওয়ালটা খাটা হয়ে গেছে, অল্প বাকি আছে যেটা এখন করব আমি। ওই যে বড়দা এখানে করছে। তো বন্ধুরা, আজ প্রথম দিনের সন্ধ্যা পর্যন্ত আমরা ওয়ালটা খাটিয়ে কমপ্লিট করলাম। খালি এখানে তলিটুকুটো বাকি রয়েছে, বাকি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে একটা সাইড রয়েছে।
তার ছুটি করার সময় হয়ে গেছে, ছুটি করবো। এই যে সূর্য মামা বিদায় নিয়েছে, আজের পর আমরা বিদায় নেব। এরপর দ্বিতীয় দিনে সকালে দেখা হবে। বাই ততক্ষণের জন্যে। আজ দ্বিতীয় দিনের মর্নিং আমরা চলে এসেছি, যে কাজ আরম্ভ করে দিয়েছি, তখন গুঁড়ি আগলা মেরে নিয়েছি আমরা। তারপর রানার নাপ নেওয়া হয়ে গেছে, রানারটা বানিয়ে নেবো আমরা। এই ভিডিওটা একটু বড় হবে, কারণ পুরো ডিটেলে ভিডিওটা দেখাবো তোমরা। তো সব ভিডিওটা শেষ থেকে অবশ্যই দেখবো। আমরা রান্না রান্নার আর বিশেষ করে বানাচ্ছি না, কারণ এটা আমাদের ঘরটা একটু নেশা আছে, একই রকম রান্না লাগছে না আমাদের, যেখানে যেমন লাগবে লাগছে, সেই চলতে আমরা এখানে বানাচ্ছি। আর একে আবার মারি কমপ্লিট করে নিচ্ছি। তো আমাদের একটা রুমের রান্নার মেরে কমপ্লিট হয়ে গেছে, এই যে খুঁটো লাগানো আছে, ঠিক অপোজিট সাইডটাও মারা হয়ে গেছে পুরা। আমাদের সকাল সকাল একটা রুম কমপ্লিট হয়ে গেছে সকালে। এই যে ঠাকুরঘর রয়েছে, সেটা কাজ চলছে। সকাল থেকে আমাদের এখন পৌনে একটা বাজছে, একটু কাজ হলো আমাদের। ওই একটা রুম, সামনের রুম একটা ঢাকানো হয়েছে, ওইখানে কিচেনটা ঢাকানো হয়েছে, ঠাকুরঘরটা হয়েছে, ডাইনিং দিয়ে কাজ চলছে, এগুলো রান্না খাটানো হয়েছে। এই স্টাডি রুমটা বাকি আছে, আর এই রুমটা বাকি আছে। এই রুমটা আমার একটু সলিং করতে বাকি আছে, সলিংয়ের কাজ, সেই জন্যে সলিংটা হওয়ার পরে রুমটা সন্ধ্যা পর্যন্ত।
আজ দ্বিতীয় দিনের বিকাল অবধি আমাদের এই কাজটা হলো। স্ল্যাবটা পুরোটা ঢাকা গেছে, কিছুটা বেলা রয়েছে। তখন এই যে গাবড়িগুলো বাকি রয়েছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব। ফাইনালি বন্ধু, আমাদের দ্বিতীয় দিনের সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর বেলা নেই, কাজও আমাদের মোটামুটি শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো স্ল্যাব কমপ্লিট হয়ে গেছে, খালি গাবড়ি কুচগুলো রয়ে গেল, যেগুলো বাড়তি রয়েছে অল্প স্বল্প সেগুলো কেটে নিচ্ছে বড় ভাই ছোটো ভাই। তো কাল দেখতে পাবে আমাদের রডের কাজ। সো বাই, দ্বিতীয়বার দেখতে পাবে তোমরা আমাদের রডের, এর আগে হয়তো দেখো নাই আমার চ্যানেলে ওয়াল বিমের স্ল্যাবের কাজ।